ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে সিন্ধুতীরে কবিতা থেকে তিন নম্বরের আমরা বেশ তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরেছি, যে তিন নাম্বারের প্রশ্নগুলো তোমরা অভ্যেস করলে পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে তিন নাম্বারের প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে কিভাবে উত্তর লিখতে হবে, কত শব্দের মধ্যে উত্তর লিখতে হবে বা কিভাবে লিখলে তোমরা অতি সহজে নাম্বার সম্পূর্ণ পেয়ে যাবে। বা আশা করি তোমরা অনেকেই সিন্ধুতীরে কবিতাটি পড়েছ বা লেখক সম্বন্ধেও অভিহিত আছো। আর যারা লেখক সম্বন্ধে জানোনি যে সিন্ধুতীরে কবিতাটি কার লেখা, তো মনে রাখবে সিন্ধুতীরে কবিতাটি সৈয়দ আলাওলের লেখা। এছাড়াও জানতে হবে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে সিন্ধুতীরে কবিতাটি পদ্মাবতী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রথম যে প্রশ্নটি, বিধি মোরে না করো নৈরাশ কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? তাহলে উত্তর তোমরা কিভাবে লিখবে? তোমরা জানো যে সিন্ধুতীরে কবিতাটির উত্তর লিখতে হলে তোমাকে অবশ্যই ষাটটি শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। তাহলে বিধি মোরে না করো নৈরাশ, এখানে বিধি বলতে কাকে বোঝানো হয়েছে? স্বয়ং ঈশ্বরকে বোঝানো হয়েছে। আর নিরাশ কথার অর্থ হচ্ছে হতাশা। কার প্রার্থনা? এটা হচ্ছে পদ্মাবতী, সরি এটা হচ্ছে পদ্মার প্রার্থনা। এমন প্রার্থনার কারণ কি, কেন সে এমনি প্রার্থনা করেছে, বুঝলে? তাহলে উত্তরটি লিখবে যে সৈয়দ আলাওলের সিন্ধু তীরের কবিতার একটি গুরুত্বপূর্ণ লাইন যা প্রতিটি পাঠক পাঠিকার মনকে ভাবাবেগ করে তুলেছে। উত্তরটি লিখে লিখবে, সিংহলের রাজকন্যাকে যখন চিতরের রাজা রত্নসেন বিয়ে করে সমুদ্রপথে নিয়ে যাচ্ছিল, সেই সময় সমুদ্র ব্রাহ্মণ রূপে সমুদ্র ব্রাহ্মণের রূপ ধারণ করে সে রাজা রত্নসেনের কাছে ভিক্ষা প্রার্থনা করেছিল। কিন্তু পদ্মাবতীর রূপে সে অহংকারিত্ব করে, অর্থাৎ অহংকারে, পদ্মাবতীর রূপের অহংকারে সে সমুদ্ররূপী ব্রাহ্মণকে ভিক্ষা দিতে অস্বীকার করে। তখন সে কি করেছিল? রাগে ক্ষোভে তার সমুদ্রের জলের ঢেউ আছড়ে পড়েছিল তার নৌকার ভেতরে। যদিও রাজা রত্নসেন নিজেকে এছাড়াও তার দ্বিতীয় পক্ষের স্ত্রী পদ্মাবতীকে বাঁচানোর জন্য অন্য একটি ডিঙিতে তুলে দেয়, যদিও সমুদ্রের ঢেউয়ের তাণ্ডবে সেই ডিঙিখানিটি সিন্ধুর এক মধ্যিখানে যে বদ্বীপ রয়েছে সেই বদ্বীপের কাছে গিয়ে পড়ে, যার ফলে সেই পঞ্চকন্যা অজ্ঞান হয়ে পড়ে। এমন সময় সকাল সকাল পদ্মা যখন বাগানে বেড়াতে এসেছিল তখন তাদের দেখতে পেয়ে সেখানে ছুটে যায় এবং দেখে যে তাদের জীবন রয়েছে। তখন সে ভগবানের কাছে প্রার্থনা করেছিল বিধি যেন তাকে নিরাশ না করে, যেন তাদের প্রাণ বাঁচাতে পারে সে সে মন্ত্র বলেই হোক বা মন্ত্রতন্ত্র বলেই হোক বা তার সেই মহা ঔষধের মাধ্যমেই সে যেন বাঁচাতে পারে, তাই সে এমন প্রার্থনা করেছিল। দেখো বাকি প্রশ্নগুলো। বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কী ছিল? দেখো, অতি মনোহর দেশের সৌন্দর্যতার পরিচয় দাও। অতি অতি মনোহর দেশের সৌন্দর্যতার পরিচয় দাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা নিত্য নতুন ভিডিওটি দেখছো বা চ্যানেলটি নিত্য নতুন ফলো করছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওটিতে আমরা অভিষেকের কবিতা থেকে যে তিন ও পাঁচ নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচটি তুলব, সেখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।